আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আগাম সিম চাষ করবেন আর আপনারা কি কি পরিচর্যা করলে দ্রুত ফুল ফল দিয়ে ভরে যাবে আপনার সিম গাছে। তো আমার গাছের বয়স আজকে 14 দিন। 14 দিনে দেখেন আমার সিম গাছগুলো কত সুন্দর তরতাজা বড় হয়ে গেছে। তো আমি এগুলো কিন্তু ভালো করে মাটি প্রস্তুত করে তারপরে চারাগুলো বসিয়েছিলাম। আমি চারা বসিয়েছিলাম 8 দিন বয়সে। তো 6 দিন পরে আমার চারাগুলো কিন্তু বেশ তরতাজা সুন্দর হয়ে গেছে। তো আমি 14 দিন বয়সে আজকে কিছু পরিচর্যা করে দিব। দেখতে পাচ্ছেন আমি সিম গাছের গোড়া থেকে একটু দূরে নিড়ানি দিয়ে মাটি আগলা করে দিচ্ছি। তো আমি কিন্তু এই মাটির মধ্যেই সার প্রয়োগ করব। দেখতে পাচ্ছেন এখানে কিছু সার আছে। তো আমি এই সারগুলো এই সিম গাছের গোড়া দিয়ে প্রয়োগ করে দেব। এটা হচ্ছে মিশ্র সার, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা মিশ্র সার। এটা আপনারা সারের দোকানে যা বললেই পাবেন যে আমাকে মিশ্র সার দেন। আমি সাধারণত এই মিশ্র সার দিয়ে কিন্তু চাষবাস করি। আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন তো আপনারা আমার এই চ্যানেলে ঘুরে আসতে পারেন। আমার বেশিরভাগ যে সবজিগুলো সবগুলো আমি এই মিশ্র সার দিয়েই চাষ করে থাকি। তো আপনারা কতটুকু দূরে দিবেন সারগুলো, যেহেতু রাসায়নিক সার গাছের গোড়ায় কোনোভাবে দেওয়া যাবে না। আপনারা অন্তত 6 আঙ্গুল থেকে 8 আঙ্গুল দূরে সারগুলো দিয়ে দিবেন। আর যেহেতু চারা গাছগুলো একদম ছোট, তাই আমি অল্প পরিমাণ রাসায়নিক সার এখানে প্রয়োগ করে দিয়েছি। তো আপনারা এভাবে অল্প পরিমাণ সার দিবেন, বেশি সার কোনোভাবেই গাছের গোড়ায় দেওয়া যাবে না, কারণ চারা গাছ আপনার বেশি সার দিলে মারা যেতে পারে। এরপর দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণ ফুরাডন দিয়ে দিচ্ছি। তো এই ফুরাডনটা আপনারা যে কোনো কীটনাশকের দোকানে যায় বললেই পেয়ে যাবেন। এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি একটি মাদায়। আমি এখানে বস্তায় করেছি, বস্তার নিচে কিন্তু ফুটো করা আছে, মাটিতে দেওয়া বস্তা। আপনারা যদি ছাদ বাগানে চাষ করেন তো অবশ্যই বস্তার নিচে ফুটো রাখবেন, তাছাড়া গাছগুলো ভালো হবে না, মারা যাবে। তারপরে দেখছেন আমি দিয়ে দিচ্ছি থিওভিট। এটি হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি ভিটামিন ও ছত্রাকের কাজ করে। যেহেতু আমাদের এখানে 2-4 দিন পর পরই বৃষ্টি হচ্ছে, তাই আমি এই ছত্রাকনাশকটি দিয়ে দিচ্ছি যাতে আমার গাছের গোড়ায় কোনো প্রকার ছত্রাকে আক্রমণ না করে। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে ভার্মি কম্পোস্ট। আপনারা ভার্মি কম্পোস্টের পরিবর্তে জৈব সার, গোবর সার, যেটা পুরনো মানে এক বছরের পুরনো গোবর সার আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন। তো সবগুলো সার দেওয়া হয়ে গেলে আপনাদের যে সাইডে হালকা হালকা মাটি আছে সেগুলো দিয়ে সারগুলো ঢেকে দেওয়ার চেষ্টা করবেন এবং ঢেকে দিবেন। তো আপনারা যদি এভাবে গাছের পরিচর্যা করেন, দেখবেন অবশ্যই অবশ্যই আপনাদের ভালো ফলন এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু এভাবে আপনাদের সিম গাছ, লাউ গাছ, ঝিঙ্গা, পটল সবগুলো গাছে আপনারা পরিচর্যা করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এত ধৈর্য সহকারে দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।